কবিতার শিরোনাম আবু সাঈদ, রচনায় কবি Aminur-Bin -Badshah। যদি রাত পোহালে শোনা যেত আবু সাঈদ মরে নাই, তবে বিশ্ব পেত ফিরে এক মহাবীর, আমরা পেতাম ফিরে কৃতি সন্তান জাতির। যদি আবারও ছাত্র আন্দোলন হতো রাজপথে আবু সাঈদ কর্তৃক স্বৈরাচার মুক্তি, তবে নির্ভয়ে নববীর দেশের তরে বুক পেতে দিত আবু সাঈদ গণতন্ত্র মুক্তি। ভুলব না কোনোদিন ছাত্র সমাজ তথা এদেশের সংগ্রামী জনগণ, বীর শ্রেষ্ঠ সংগ্রামী ছাত্র নেতা আবু সাঈদ, উদাহরণ চব্বিশের ছাত্র আন্দোলন।